হুঁশিয়ার দিয়ে তৃণমূল কংগ্রেসকে দমানো যায় না, সিবিআই দিয়ে তৃণমূল কংগ্রেসকে দমানো যায় না,
হুঁশিয়ার হুঁশিয়ার, যায় না যাবে না, যায় না যাবে না,
সিবিআই দিয়ে তৃণমূল কংগ্রেসকে রোখা যায় না, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বিজেপির বিরুদ্ধে বাংলার সমস্ত মানুষ এক হও, দিকে দিকে কেন্দ্রীয় এজেন্সি ব্যবহার করা হচ্ছে কেন বিজেপি তুমি জবাব দাও, প্রতিশোধমূলক মন্তব্য নিয়ে ইডি হানা হচ্ছে কেন বিজেপি তুমি জবাব দাও, বিভিন্নভাবে তৃণমূল কংগ্রেসের
যায় না যাবে না। বন্দে মাতরম। জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। এক হও এক হও। জবাব দাও জবাব দাও। জবাব চাই জবাব দাও। ঠিক আছে।
বলছি দাদা, আজকের এই মিছিল কিসের জন্য?
মিছিল একটাই, গাদ্দার বিজেপি আজকে পরিকল্পিতভাবে এজেন্সি ব্যবহার করে আমাদের পার্টি ইনচার্জ প্রতীক জৈনের বাড়ি আজকে সেখানে রেড করেছে। শুধু রেড না, এদের উদ্দেশ্য হলো একটাই, আমাদের ক্যান্ডিডেট সহ আমাদের পার্টির যে সমস্ত পেপারপত্র আছে সেগুলোকেও ট্রান্সফার করেছে। এর প্রতিবাদে সারা বাংলা জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা রাস্তায় নামবে। বিজেপির এই প্রতিহিংসামূলক রাজনীতি, অমিত শাহর এই চক্রান্ত বাংলার মানুষ ব্যর্থ করে দেবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে লড়াই, বাংলায় বিজেপি যতই এজেন্সি ব্যবহার করুক, সিবিআই করুক, ইডি করুক, ইনকাম ট্যাক্স করুক, এনআইএ করুক, যত এজেন্সি আছে যত ব্যবহার করুক, বাংলার তৃণমূল কংগ্রেসের কর্মীরা, বাংলার মানুষেরা সবকিছু বিজেপি আগামী দিনে ধ্বংস করে দেবে, এটা আপনারা বুঝতে পারবেন। চলো বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আমাদের পার্টি ইনচার্জের বাড়ি ইডি হানা হলো কেন বিজেপি তুমি জবাব দাও, তৃণমূল কংগ্রেসের কাগজপত্রগুলো ট্রান্সফার করা হলো কেন বিজেপি তুমি জবাব দাও, তৃণমূল কংগ্রেসের পার্টির কাগজপত্রগুলো হেনস্থা করা হচ্ছে কেন বিজেপি তুমি জবাব দাও, তৃণমূল কংগ্রেসের পার্টির কাগজপত্রগুলো ড্যামেজ করা হচ্ছে কেন বিজেপি তুমি জবাব দাও, সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপির বিরুদ্ধে সাম্প্রদায়িক দাঙ্গাবাজ অমিত শাহর বিরুদ্ধে সাম্প্রদায়িক দাঙ্গাবাজ অমিত শাহর বিরুদ্ধে সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপির বিরুদ্ধে অমিত শাহ হটাও, বিজেপি হটাও, অমিত শাহ হটাও, নরেন্দ্র মোদী হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, দাঙ্গাবাজ সমাজ হটাও, বন্দে মাতরম।
জবাব চাই জবাব দাও। জবাব চাই জবাব দাও। জবাব চাই জবাব দাও। জবাব চাই জবাব দাও। লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে। দেশ বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও। দেশ বাঁচাও, বন্দে মাতরম।
প্রতীক জৈনের বাড়ি ইডি হানা হলো কেন বিজেপি তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
প্রতীক জৈনের বাড়ি ইডি হানা হলো কেন বিজেপি তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
প্রতীক জৈনের বাড়ি ইডি হানা হলো কেন বিজেপি তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আমাদের পার্টি ইনচার্জের বাড়ি ইডি হানা হলো কেন বিজেপি তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
তৃণমূল কংগ্রেসের কাগজপত্র নষ্ট করার চক্রান্ত হচ্ছে কেন বিজেপি তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আমাদের পার্টির সমস্ত পেপার ট্রান্সফার করা হলো কেন বিজেপি তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেসের উপর আক্রমণ করা হচ্ছে কেন বিজেপি তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
তৃণমূল কংগ্রেসের উপর আক্রমণ করা হচ্ছে কেন বিজেপি তুমি জবাব দাও। কংগ্রেসের কর্মীদের হেনস্থা করা হচ্ছে কেন বিজেপি তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
পার্টি ইনচার্জ প্রতীক জৈনের বাড়ি ইডি হানা হলো কেন বিজেপি তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।